আমাদের দেশে ভুল যেটা হয়, অনেক সময় দেখা যায় কোরবানি শুরু করে একজন, শেষ করে আরেকজন। কোরবানি সম্পন্ন হবে শুধু গলায় একটু রক্ত বের হলেই না, বরঞ্চ চারটা রগের অন্তত তিনটা রগ যদি কাটা সম্পন্ন না হয় তার আগ পর্যন্ত জবাই সম্পন্ন হয় নাই, জবাই বাকি আছে। যেটা হয়, গৃহস্থের লোকেরা সারা বছর তো আর কোরবানি করে না, পশু জবাই করে না, হঠাৎ একদিন করতে গেলে একটু নার্ভাস হয়ে যায়। তো একটু যখন কাটে, চামড়াটা একটু কেটেছে, রক্ত একটু বের হয়েছে, কসাই হাত থেকে ছুরিটা নিয়ে নেয়, নিয়ে বলে আপনি সরেন সরেন আমি করতেছি। আর প্রফেশনাল লোকের সামনে আসলে ওই আনাড়ি লোক কাজ করতে গেলে একটু বিরক্তও লাগে, স্বাভাবিক। তো এখন কসাইয়ের কাজে সারা বছর এই কাটাকাটি করা, জবাই করা, তো যখন দেখে আরেকজনের কি করে না করে, তেমনি আর হট মানে টেম্পারেচার হট হয়ে যায়, সেভাবে তাড়াতাড়ি এই ডেরে সরাই আমি আমার কাজ করি, এটাই নিরাপদ। তো এখন দেখা যায় অনেক সময় তারা হাত থেকে ছুরি নিয়ে কাটা তো ঠিকই শুরু করেছে, নতুন করে আর বিসমিল্লাহ আল্লাহ আকবার বলেন। সাবধান। এমন যদি হয় যে গলা চার রগের তিন রগ কাটার আগেই একাধিকজন শরিক হয়েছে জবাইয়ে, একজন একটু করেছে, বাকিটা এসে আরেকজন সেরে দিয়েছে, প্রত্যেকের বিসমিল্লাহ আল্লাহ আকবার বলা লাগবে। প্রত্যেকের। যদি কেউ না বলে, ইচ্ছাকৃতভাবে যদি না বলে, জবাই হবে না, কোরবানি আল্লাহর কাছে কবুল হবে না। হ্যাঁ, তবে যদি ভুলে ছুটে যায়, এক হলো ইচ্ছা করে ছেড়ে দেওয়া, আর এক হলো ভুলে ছুটে যাওয়া, দুটো কি এক? ইচ্ছাকৃত ছেড়ে দিলেই মাসালা, যদি ভুলে ছুটে যায় মানে সে এটা ছাড়তে চায় নাই, তবে ওই পরিস্থিতিটা এমন ছিল মানে ভুলে হয়ে গেছে আর কি, তাহলে এতটুকু আল্লাহ তাআলা মাফ করবেন, উম্মতের ভুলকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছেন, কিন্তু ইচ্ছাকৃত ছাড়ার সুযোগ নাই। তো সাধারণত গরুর ক্ষেত্রে এমন ভুল কমই হয়, এগুলো মুরগির ক্ষেত্রে বাঙালির বেশি হয়। ডেইলি মুরগির দোকানে হাজার হাজার মুরগি জবাই করে, প্রতিটা মুরগি জবাইয়ের আগে আবার আল্লাহর নাম নিবে, বিসমিল্লাহ আল্লাহ আকবার, জটিল মনে করে অনেকে। তো দোকান খোলার পর শুরুতে দুই একবার বলে নেয়, আর দিন শেষে আবার দুই একবার বলে নেয়, মাঝখানের গুলো এমনি চলতে থাকে। এমন হলে মাসালাটা মুশকিল আর কি। এখন এটাকে গ্রিল বানিয়ে খান আর চাইনিজ আইটেম বানিয়ে খান, আর এটাকে যে কাজেই ব্যবহার করেন না কেন, তাহলে এটার মাসালাটা মুশকিল হয়, এটা খাওয়া নিষিদ্ধ হয়ে যায়। এজন্য হোটেলে মুরগি খেতে বড় ভয় লাগে, আমার ভয় লাগে আর কি। হোটেলে গরু আইটেম খেতে এই ভয়টা লাগে না, কারণ গরু বড় প্রাণী, একদিনে একটা দুইটাই সর্বোচ্চ জবাই করে, এটা মনে থাকে। কিন্তু মুরগি হাজারকে হাজারকে হাজার করতেই থাকে, তো অনেক সময় আসলে এত কিছু খেয়াল রাখতে পারে না বা রাখে না, গাফলতি প্রদর্শন করে। না হলে এই মুরগিওয়ালারা খালি মুরগি জবাইয়ের সময় আল্লাহর নাম নিলে আল্লাহর ওলি হয়ে যাবে, যদি নামাজ রোজা ঠিক রাখে। আর ডেইলি যেই পরিমাণ জবাই দেয়, খালি প্রত্যেকবার বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার, আরে এত জিকির তো অনেক পিসাবও করে না ডেইলি, হয়তো পিসাব সারাদিন বসে জিকির, আল্লাহর বান্দা গো এই জবাই দিতে দিতে বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার, ওর জিকির হয়ে গেছে 2000। তাহলে জিকিরের দ্বারাই তো আল্লাহর ওলি হয়ে যাবে ইনশাআল্লাহ। কিন্তু দিলে থাকা লাগে তো, দিলে যদি না থাকে তাহলে সেই ক্ষেত্রে এই জিনিসটার গুরুত্বও থাকে না, আমলটাও হয়ে ওঠে না। অনেক কাজ এমন, এমনিও করি অমনিও করি, নিয়তটা করে নিলে মর্যাদাটা বেড়ে যায়। মনে করেন রাস্তা দিয়ে হাঁটবেন, ডান পাশ দিয়ে হাঁটবেন বা বাম পাশ দিয়ে হাঁটবেন, আর তো এর বাইরে সুরত নাই, মাঝখান দিয়ে তো হাঁটা যায় না, গাড়ি ঘোড়া চলে।
তো এখন ডান পাশ দিয়ে এমনি হাঁটছেন, এটা একটা ব্যাপার, আর নবীজির সুন্নত পালন নিয়তে ডান পাশ দিয়ে হাঁটছেন, দুইটা কি সমান হবে? ডান পাশ দিয়ে হাঁটলে হাঁটা হবে, আর যদি নবীজির সুন্নত পালনের নিয়তে হাঁটেন তাহলে হাঁটা তো হবে হবে, ওই হাঁটার সওয়াব যেটা স্বাভাবিক পাওয়ার সেটা তো পাবেনই। আর ইন্নামাল আমালু বিন্নিয়াত, এই নিয়াতের বরকতে আল্লাহ আপনাকে স্পেশাল সওয়াব দিয়ে দেবেন ইনশাআল্লাহ। যে কোনো কাজ, আমাদের ধরেন মাদ্রাসায় যারা বাবুর্চিগিরি করে ওদেরকে মাঝে মধ্যে বিভিন্ন সময় দেখতাম আমাদের বুজুর্গরা ডেকে নসিহত করেন, দেখো তোমার ডিউটি রান্না করে, এমনিও রান্না করবো অমনিও রান্না করবা, খালি যদি নিয়াতটা তুমি সবসময় ঠিক রাখতে পারো যে আমি তালেবুল ইলমদের খেদমত করছি, ওলামায়ে কেরামের খেদমত করছি, আরে পেশা তো কতই আছে, কত কাজই তো করা যায়, কিন্তু এই কাজ আমি করছি, পয়সা কম আসলে আসুক বেশি আসলে আসুক, যা হয় হোক, কিন্তু এই খেদমতের উসিলে আল্লাহ আমারে মাফ করে দিতে পারে, আল্লাহ আমারে কবুল করতে পারে। এই নিয়াতে তুমি যদি রান্না করে করেও খাও, আল্লাহ এর দ্বারাও তোমারে তার ওলি বানায় নিবে। তাহলে নিয়াতের গুরুত্ব আছে নাকি নাই? তো কোরবানির দিন আমরা এই কাজটা গুরুত্বের সাথে করবা। নিয়তের সম্পর্ক অন্তরের সাথে। অনেকে পশুটা বেঁধে রেখে শুইয়ে রেখে তারপর নাম পাঠ করতে শুরু করে, অমুক বাপের নাম অমুক, দাদার নাম অমুক, এরকম সাত শরিকের নাম পড়তেই দেখা যায় 5 মিনিট চলে গিয়েছে। আবার অনেকের হাতের লেখা তো বগের ঠ্যাঙের মতো, পড়াও যায় না, পড়তে গেলেও মুশকিল হয়। তো দেখা যায় এটা পড়তে পড়তে ওদিকে পশুর জান বের হয়ে যাচ্ছে, জিব্বা টিব্বা বের করে বেচারার কষ্ট হচ্ছে। আরে ভাই, যার যে পশুটা কিনেছে এটা কোরবানি তারই হবে, যেই হুজুরই জবাই করুক এটা হুজুরের পক্ষ থেকে কোরবানি হবে না, যারা কিনেছে যেই নিয়তে কিনেছে সেই নিয়তেই হবে। এই নাম আলাদা পাঠ করে শোনানো লাগবে না, আল্লাহর জানা আছে যে এটাতে কারা কারা শরিক আছে। সুতরাং এই পশুটা শুয়ে রেখে নাম পাঠ করার এই ফাইজলামি বন্ধ করা দরকার, কারণ আল্লাহর নাম জানা আছে নাকি নাই? তাহলে কারে শোনাচ্ছেন? যদি বলেন বান্দারে শোনাচ্ছি তাইলে এটার নাম ফুডানি, আর যদি বলেন আল্লাহরে শোনাচ্ছি, নতুন করে শোনাতে হবে না, আল্লাহর জানা আছে। পশুরে কষ্ট কম দেন। হাদিসে তো অনেক অনেক দিক নির্দেশনা দেওয়া আছে, যেমন এই যে আমরা এই কথাগুলো বলি, ভালো করে ধারালো করে নেবেন, এক পশুর সামনে আরেক পশুরে জবাই দিবেন না। কেন? না হলে দুই জবাই হয়। দুই জবাই কিভাবে? যে একবার হয় দেখে দেখে, মানে আরেকটারা জবাই হতে দেখে মনে মনে জবাই হয়, আর আরেকবার বাস্তবেই তাকে সেখানে শুয়ে দেওয়া হয়। তো লম্বা দোয়া যেটা আছে কোরবানির, আমার অনুরোধ থাকবে 10 দিন তো হাতে আছে, সবাই শিখে ফেলেন। লম্বা দোয়াটা কি আমি শুধু একবার বলে দিই। ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। এর দোয়া অনেকে পারেন, অনেকে জায়নামাজের দোয়া বলে আর কি, এটারে বানায় বানায়। জায়নামাজ বিছানোর দোয়া নাই, জায়নামাজ বিছানোর দোয়া হলো বিসমিল্লাহ। যে কোনো ভালো কাজ করার দোয়া কি? বিসমিল্লাহ। তো জায়নামাজ বিছানোর সময় কি দোয়া পড়বেন? বিসমিল্লাহ। কিন্তু এটা সুন্দর একটা বাক্য, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া, কোরআনের আয়াতে মূলত। তো কোরবানি করতে গেলে আমরা যে দোয়াগুলো পড়বো, এক নম্বর দোয়া হলো এটা, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন।
দ্বিতীয় দোয়া, এটাও কোরআনের আয়াত, দ্বিতীয় মানে ওইটারই অংশ, আমি বোঝানোর স্বার্থে দ্বিতীয় বলছি আর কি। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। আল্লাহ রাসূল ওয়া আনা আউয়ালুল মুসলিমিন বলেছেন, আপনি চাইলে ওয়া আনা আউয়ালুল মুসলিমিনও বলতে পারেন, ওয়া আনা মিনাল মুসলিমিনও বলতে পারেন। তাহলে দ্বিতীয় দোয়া এটা, এটাও কোরআনের আয়াত। আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ সব আল্লাহর জন্য, এই হলো দোয়ার অর্থ। এরপর 3 নম্বর অংশ হলো বিসমিল্লাহি আল্লাহু আকবার, আল্লাহর নামে আল্লাহ সবচাইতে বড়। আল্লাহুম্মা মিনকা ওয়ালাকা, আল্লাহুম্মা মিনকা ওয়ালাকা, হে আল্লাহ আপনার পক্ষ থেকে এবং আপনার জন্য, মানে আমলটাও আপনার পক্ষ থেকে আপনার ওসিলায়, আর আমলটা অন্য কারোর জন্য না, একমাত্র আপনার জন্য। হ্যাঁ, যাদের সামর্থ্য আছে, ভালো সামর্থ্য আছে, আপনারা প্রত্যেকে চেষ্টা করবেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে কোরবানি দেওয়ার জন্য। পারবেন তো ইনশাআল্লাহ? সামর্থ্যবানদের জন্য এটা বড় বরকতের একটা মাধ্যম হবে। আলী রাদিয়াল্লাহু আনহু উনি যতদিন জীবিত ছিলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে তিনি প্রতি বছর কোরবানি দিতেন। এবং এখনও যারা আল্লাহ সামর্থ্য দিয়েছেন, আস্ত পশু হোক বা পশুতে এক শরিক হোক, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে এটা বরকতন আপনারা দিতে পারেন কোরবানি। বলবেন হুজুর, হুজুরের নামে নয়তো দিলাম, ঠিক আছে, কিন্তু এটা পরে গোশত খাবে কে? গোশত আপনি খাবেন, গোশতের মালিক আপনি। এটা আল্লাহ রসুলের নিয়তে আপনি দিলে কি হবে? মৌলিকভাবে সব রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হাদিয়া হিসেবে পৌঁছে যাবে। আর রসুলের কাছে সব পৌঁছালে লাভ কিন্তু আপনারই, কারণ কিয়ামতের দিন দিলের মধ্যে একটু সাফাত করার, সাফাত পাওয়ার, হাউজে কাউসারের পানি পান করার একটু আশাটা দৃঢ় হবে ইনশাআল্লাহ। না হলে নবীজির সওয়াব কি কম পড়েছে যে আমার আপনার সওয়াব দিয়ে বাকি সওয়াব পূরণ করতে হবে? তো অনেক সময় বড়র জন্য দোয়া করা লাগে, মূলত নিজের আখের গোছানোর জন্য। তো যাদের সামর্থ্য আছে চেষ্টা করতে পারেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে পুরো পশু হোক বা পশুতে যে কোনো একটা শরিক হোক কোরবানি দেওয়ার, গোশতের মালিক আপনিই থাকবেন। মনে চাইলে খান, মনে চাইলে ভাগ করে দেন, সেটা আপনাদের ইচ্ছা। কোরবানির পশুর বয়সের ব্যাপারে তো সকলে জানেনি, হাদিসের মধ্যেই আছে, লা তাযবাহু ইল্লা মুসিন্না ইল্লা আন ইয়াসুরা আলাইকুম ফাতাযবাহু জাযাআতান মিনাদ দান। তো সময় যেহেতু সংক্ষিপ্ত, আমি আর লম্বা চড়া ব্যাখ্যায় যাচ্ছি না। সংক্ষেপে বললে, উট যদি হয় তাহলে 5 বছর, উট তো আর রাজবাড়িতে কেউ দেয় বলে আমার জানা নাই। গরু যদি হয় তাহলে 2 বছর, গরু যদি হয় তাহলে 2 বছর, মহিষ হলেও 2 বছর। আর যদি ছাগল ভেড়া দুম্বা হয় তাহলে 1 বছর। তবে ভেড়া আর দুম্বার ক্ষেত্রে একটা ছাড় আছে, ভেড়া আর দুম্বা, ছাগল না, ভেড়া আর দুম্বার ক্ষেত্রে একটা ছাড় আছে। বয়স যদি 6 মাসও হয় কিন্তু এমন লম্বা চৌড়া যে দেখতে 1 বছরের মতো লাগে, অনেকে থাকে না একটু অল্প বয়সও লম্বা চৌড়া হয়ে যায়। তো এখন ভেড়া আর দুম্বার ক্ষেত্রে যদি 6 মাস প্লাস হয় কিন্তু দেখতে শুনতে 1 বছরের মতোই লাগে, এটা দিয়েও কোরবানি হয়ে যাবে। তবে ছাগলের ক্ষেত্রে 6 মাস কেন, 11 মাসও যদি হয় আর দেখতে যদি ওর 1 বছরের মতো লাগে তাও কোরবানি হবে না। একটা নিয়ে আরেক জায়গায় খাটায় দিয়েন না যে সাইজ তো হুজুর একই, ওই ভেড়া দুম্বা যেমন ছাগলও এমন, সাইজ দিয়ে কি করবেন? শরীয়ত তো আমার আপনার যুক্তি আর বুদ্ধি দিয়ে চলবে না, শরীয়ত চলবে দলিল দিয়ে। সুতরাং দলিল যেভাবে দেওয়া আছে এভাবেই আমাদের কাজ করতে হবে।